দীর্ঘদিন ধরে অত্যাচারিত, অবহেলিত, পদদলিত, নিপীড়িত যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী আছেন পশ্চিমবঙ্গে, প্রায় তিন লক্ষ চুক্তিভিত্তিক কর্মীর জন্য রয়েছে বড় সুখবর। হ্যাঁ দর্শক, অবশেষে তাদের একটু হলেও সুখবর আসছে। আপনারা জানেন, দু হাজার চব্বিশের বাজেটে চুক্তিভিত্তিক কর্মচারী যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেলে ছিল এবং যারা IT অর্থাৎ কম্পিউটার নিয়ে কাজ করত, তাদের জন্য বিশেষ বেনিফিট এসেছিল। ভোটের আগে এবং ভোটের পরে অনেক কিছু সুবিধা পেয়েছে চুক্তিভিত্তিক কর্মী তথা স্থায়ী কর্মীরা, কিন্তু এবারে একটা হিউজ মাপের নাম্বার বেনিফিট হতে চলেছে। তিন লক্ষ সরকারি চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মী বেনিফিট পেতে চলেছেন, যেটা দারুণ একটা খবর। অবশ্যই এই ভালো খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করব সরাসরি অন স্ক্রিনে আপনাদের সামনে অনলাইন পোর্টাল ওপেন করে, যাতে করে বিশ্বাসে কোনো খামতি না তৈরি হয়। আপনাদের দায়িত্ব থাকবে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেওয়া। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, যাতে কোনো ভিডিও আপডেট মিস না হয়, তার জন্য সাবস্ক্রাইব বাটনটা টিপে নোটিফিকেশান বেলে অল ক্লিক করবেন। তো আপনাদেরকে দেখাই কি খবর বেরিয়ে এসেছে সরকারি অস্থায়ী কর্মীদের জন্য। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা আছে, ভালো খবর, সরকারের এই সিদ্ধান্তে উপকৃত হবেন প্রায় তিন লক্ষ চুক্তিভিত্তিক কর্মী। সদয় হলেন রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের চুক্তিবদ্ধ শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্যই এই বড় ঘোষণাটি করেছে। লোকসভা নির্বাচনের পরে রাজ্য সরকার এই কর্মচারীদের অবসর ভাতা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করে দিয়েছে। ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে এই নিয়ম, এমনটাই তথ্য দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ব্রাত্য বসু। আর উনি এটাও বলে দিয়েছেন যে কারা কারা উপকৃত হবেন। কারা কারা উপকৃত হবেন এই প্রশ্নের উত্তরে আপনারা এখান থেকে জানতে পারবেন যে সোশ্যাল মিডিয়ায় এই ঘোষণা শিক্ষামন্ত্রী আরও বলেছেন যে প্যারা শিক্ষক, একাডেমিক সুপারভাইজার, তাছাড়াও চুক্তিতে কর্মরত উচ্চ মাধ্যমিক শিক্ষক, তাছাড়াও এসএসকে, এমএসকে শিক্ষাকর্মীরা রাজ্যের সরকারের দেওয়া এই সুবিধার সুবিধা কিন্তু পাবেন। রাজ্য সরকারের এই সিদ্ধান্তে উপকৃত হবেন প্রায় তিন লক্ষ চুক্তিভিত্তিক কর্মচারী। বলা হয়েছে যে আগে একাডেমিক সুপারভাইজার পদে নিয়োগপ্রাপ্ত চুক্তিভিত্তিক কর্মীরা অবসরকালীন ভাতা হিসেবে পেতেন কত? এক লক্ষ টাকা। এখন সেটা বাড়িয়ে করা হয়েছে পাঁচ লক্ষ টাকা, যার মানে হচ্ছে এটা ফাইভ এক্স, পাঁচ গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। আর তাদের ছাড়া বাকি চুক্তিভিত্তিক কর্মচারীরা দুই থেকে তিন লক্ষ টাকা পেতেন, সেটাও বেড়ে হয়ে গেছে পাঁচ লক্ষ থেকে ছ লক্ষ টাকা।
রাজ্য সরকার এই বিষয়ে একটা রিলিজ জারি করে বলেছে যে চুক্তিভিত্তিক কর্মচারীরা ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এই নতুন সুবিধা পাবেন। প্যারা শিক্ষক, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক, এসএসকে, এমএসকে শিক্ষাকর্মী, আশাকর্মী, অবৈতনিক স্বাস্থ্যকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহকারী, নাগরিক স্বেচ্ছাসেবক, গ্রাম পুলিশ স্বেচ্ছাসেবক, হোমগার্ড স্বেচ্ছাসেবক, অক্সুলারি ফায়ার অপারেটররাও কিন্তু এই টাকা পেয়ে উপকৃত হবেন। এর আগে দু হাজার কুড়িতে সরকার বয়স্ক এবং অবসর নেওয়া স্কুল শিক্ষকদের জন্য বড় ব্যবস্থা করেছিল। সরকার নির্দেশ দিয়েছিল যে আশি থেকে পঁচাশি বছর বয়সী অবসরপ্রাপ্ত শিক্ষকদের মূল পেনশন কুড়ি শতাংশ বাড়িয়ে দেওয়া হবে এবং পঁচাশি বছরের বেশি বয়সী এবং নব্বই বছরের কম বয়সী শিক্ষকদের জন্য বেসিক পে বা বেসিক পেনশন তিরিশ শতাংশ বাড়িয়ে দেওয়া হবে। এতে বলা হয়েছে যে ন্যূনতম সংশোধিত মৌলিক পেনশন আট হাজার পাঁচশো টাকা নির্ধারিত করা হয়েছিল। সেই সময়ও রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বলেছিলেন, সরকার বয়স্ক স্কুল শিক্ষকদের অবসরকালীন সুবিধা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা বুঝতে পারছেন, এটা খুবই একটা ভালো খবর। দর্শক, আপনার দায়িত্ব থাকবে ভিডিওটিকে লাইক করা, আপনার ফিডব্যাক কমেন্টে জানানো এবং ভিডিওটিকে শেয়ার করে অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দেওয়া। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।